কি প্রশ্ন লিখছে? সামাজিক বিজ্ঞান কাহাকে বলে, কত প্রকার ও কি কি? এই বিজ্ঞান কারা কয় এটাই তো আমার মাথায় ঢুকে না। এই যে বেটা বিজ্ঞান তৈরি করছে তার মাথায় ঢুকে কিনা আল্লাহ জানে। তার চেয়ে আমার গান শেখাই বহুত ভালো। নজরুল স্যারের কাছে গান শিখতে কত ভালো লাগে। ও বন্ধু তুমি শুনতে কি পাও? আল্লাহ। সামাজিক বিজ্ঞান কাহাকে বলে, কত প্রকার ও কি কি? সামাজিক।
আদুরি, তুমি পড়তেছ?
জি স্যার, জি স্যার
ভালো। আদুরি কই? আদুরি পড়বো না?
পড়বো, তাই এখন না, পরে পড়বো।
না, এটা তো ঠিক হইল না। ঠিক মতো যদি লেখাপড়া না করে তাহলে স্যারের বদনাম হইব। এ ফুফু, ফুফু,
ফুপুরা ডাকতেছেন কে রে? ফুফু পড়াইবো?
ফুফুর কাছে বিচার দিতাম। ফুফু, এ ফুফু,
স্যার স্যার আপনি আরেকবার যদি ফুপু ফুপু করে ডাক দেন আমি কিন্তু চলে যাবো গা।
কই যাবা?
নজরুল স্যারের কাছে যাবো, স্যারের কাছে গিয়ে গান শিখবো, স্যার খুব ভালো গান শিখায়।
বুঝছি, ওই আনকালসার নজরুল তোমার মাথাটা খারাপ করছে। হুম, বাবা গিলে জাটার বাড়ি দিয়ে বাড়ি থেকে খেতে হইব। আচ্ছা ঠিক আছে, এখন পড়ো তুমি ওই সমাজবিজ্ঞানটা পড়ো। সমাজবিজ্ঞান একটা সামাজিক বিজ্ঞান, এটা সমাজের সর্বস্তরে প্রচলিত করতে হবে। পড়ো, মন দিয়ে পড়ো, বুঝছো?
সমাজ বিজ্ঞান একটি সামাজিক বিজ্ঞান, এই বিজ্ঞানের সর্বস্তরে বিস্তার রয়েছে। আর স্যার এই বিজ্ঞান মানে কি?
বিজ্ঞান মানে বিজ্ঞান, শোনো, যে বিজ্ঞান তৈরি করছে হ্যাঁ পুরোটা করতে হবে। এখন পড়ো, আমি এখন চিন্তা আছি খুব।
স্যার এখন আবার পড়ার টাইম শেষ, আপনার ছুটি।
শোনো, মাস্টার কি তুমি না আমি?
কেন আপনি?
তাহলে ঠিক মতো পড়ো। সমাজবিজ্ঞান একটা সামাজিক বিজ্ঞান,
আল্লাহ রে আল্লাহ, এই সামাজিক বিজ্ঞান আর আপনার ফুপু ফুপু এই ডাক শুনতে শুনতে আমার কান টান জ্বালাপালা হয়ে গেছে। ঠিক আছে তাহলে আপনি পড়া চেঞ্জ করে দেন।
যা তোমার দিছি সেটা পড়ো, নটি গাল।
কি স্যার আপনি আমার নটি গাল করে গালি দিছেন? বাজান ও বাজান, স্যার আমারে মারছে।
তুমি কি কও না কও, আমি তোমার মারছি এ কথা কইতে পারলা?
হ্যাঁ আমি কইছি, ঠিকই কইছি, আপনি ওরা আমারে গালি দিছেন, একটু পরে দেখা যাবে আমার গায়ে মারবেন, আপনাকে স্যার কো বিশ্বাস নাই। বাজান ও বাজান, বাজান, এইসব ফুপু ফুপু করবেন না।
এ ফুপু, এ ফুপু, তুমি চুপ থাকো, বাজার বাজার করবা না। এ ফুপু,
বাজান,
এই কি হয়েছে? ফুপুরে ডাকেন কে?
ওই যে আইসে আপনার ফুপু, দেন বিচার দেন।
আপনি আইছেন কেন? ফুফু কই?
আপা কাম করতাছে, যা কর আমারে কইতে কইছে।
আপনি এখন জান যে আপনার কিছু কন যাবো না, যান।
আচ্ছা।
তুমি যেভাবে বেয়াদব হইতেছ, এই নজরুলে তোমার কুবুদ্ধি দিতেছে, তোমার মাথাটা খাইতেছে, তুমি কিন্তু শেষ হয়ে যাবে।